গত মাসে নার্সিং পরীক্ষা কবে হবে এইটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে করেছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম যে চেয়ারম্যান ম্যাডাম বলছিলেন এবার যেহেতু পরীক্ষার সময় নেই তাহলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অনুযায়ী নার্সিংয়ের অ্যাডমিশনটা করিয়ে নেব। তারপর ওনার কি মনে হয়েছে, না ওই এইচএসের রেজাল্ট অনুযায়ী করবো না, যেমন পরীক্ষা নিচ্ছিলাম গত 3 বছর ধরে সেরকমভাবেই পরীক্ষা নেবো, তাতে ডিসেম্বর মাস হয়ে গেলেও ক্ষতি নেই, নেব, মানে ডিসেম্বর মাস হলেও তার মধ্যে পরীক্ষা নেব। এবারে এই আগস্ট মাসের 12 তারিখ এবং 13 তারিখে মিটিং ছিল চেয়ারম্যান ম্যাডামের সঙ্গে সারা পশ্চিমবঙ্গের যত নার্সিং কলেজ আছে তাদের প্রিন্সিপালদেরকে নিয়ে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট হেলথের তাদেরকে নিয়ে কিন্তু মিটিং ছিল। এটা আমরা আপনাদেরকে জানিয়েছি। গোটা পশ্চিমবঙ্গকে দুই ভাগে ভাগ করে 12 তারিখে নর্থ বেঙ্গল আর 13 তারিখে সাউথ বেঙ্গলের কয়েকটা জেলাকে নিয়ে হয়েছিল। তো সেই আপডেটটা আমার স্টুডেন্টদেরকে তো আমি সময় দিয়ে দিয়েছি, আমার মনেই ছিল না যে আপনাদেরকে দিইনি। তো আপনাদের কমেন্ট দেখে এবং অফিসে যারা মেসেজ করছেন, ফোন করছেন, তারপরে মনে পড়লো যে না আপডেট দিইনি, দিতে হবে, সেজন্য খুব দুঃখিত। আপডেটটা হচ্ছে আজকে আগস্ট মাসের 20 তারিখ হয়ে গেল, এই মাসেরই লাস্ট উইকে অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে নোটিফিকেশান আসবে যে পরীক্ষা কবে হচ্ছে, সেই বিষয়ে বিস্তারিত নোটিফিকেশান আসবে, ম্যাডাম জানিয়েছেন মিটিংয়ে। আর একটা হচ্ছে পরীক্ষা কবে হবে সেটাও যদিও নোটিফিকেশনেই জানতে পারবেন, তবু আমি সেটারও হিন্টসটা দিয়ে দিই, যেটা ম্যাডাম যেভাবে হিন্টস দিয়েছেন যে পুজোর আগে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা রয়েছে, যদি পুজোর আগে নিতান্ত না নিতে পারেন তাহলে পুজোর ঠিক পরপরই পরীক্ষা নেবেন, এটা আপাতত উনি বলে রেখেছেন, সেইভাবে আমি আপনাদেরকে জানালাম। এখন উনি যদি ওনার কথা না রাখেন তাহলে আমার কথাও রাখা হবে না, এই হচ্ছে ব্যাপার। তো আপনারা যারা পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন, ভাবছিলেন পরীক্ষার হবে না বা কিছু, তারা নতুন করে পড়াশোনা চাইলে করতে পারেন, আমি বলবো করুন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল, প্রত্যেকে ভালোভাবে পড়ুন, মন দিয়ে আবার পুরোদমে শুরু করুন। সময় যে খুব একটা বেশি আছে তাও নয়, ঠিক আছে? তো আপনারা যে যেমন চেষ্টা করছিলেন, হাল ছেড়েছিলেন যারা, তারা নতুন করে আবার চেষ্টা করুন, ঠিক আছে? সবার জন্য শুভকামনা রইল। পরে যদি কোনো আপডেট পাই আমি অবশ্যই আপনাদেরকে দেব। সবাই ভালো থাকুন, মন দিয়ে পড়াশোনা করুন।